আপনি কি এমন একটি বালিশ খুঁজছেন যা নরম, আরামদায়ক আর একশো পার্সেন্ট প্রাকৃতিক শিমুল তুলার তৈরি? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। SoftTouch Mart online শপের পক্ষ থেকে আমি হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একশো পার্সেন্ট প্রাকৃতিক শিমুল তুলার বালিশ। সারা দিনের ক্লান্তি শেষে একটি সঠিক বালিশই আপনাকে এনে দিতে পারে সারা রাতের আরামের ঘুম। আমাদের এই বালিশটি ব্যবহারের ফলে কোনো প্রকার ঘাড়ে ব্যথা, চুলকানি, অ্যালার্জির সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের এই প্রাকৃতিক শিমুল তুলার বালিশটিতে আমরা কাভার হিসেবে ইউজ করেছি খুবই উন্নত মানের টুয়েলভ বেডশিট কাপড়। ফলে বালিশটি অত্যন্ত সফট, নরম। আমরা বালিশটিতে মজবুত হওয়ার জন্য চারপাশে ডাবল সেলাই দিয়েছি। এই যে দেখুন, ডাবল সেলাই, ফলে বালিশটি অনেক মজবুত এবং হালকা। আর আমরা এটা ইউজ করেছি প্রাকৃতিক শিমুল তুলা। এই যে আপনারা এইভাবে তুলাটা বের করে দেখে নিতে পারেন। এই যে এইভাবে আপনারা তুলাটা খুলে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। এবং আমরা কাস্টমারের সুবিধার্থে মাঝ বরাবর দশ ইঞ্চি জিপার ইউজ করেছি, যাতে কাস্টমার জিপারটা খুলে তুলাটা অরিজিনাল কিনা চেক করে নিতে পারে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন শিমুল তুলার কোল বালিশ। আমরা প্রতিটি কোল বালিশের মাঝ বরাবর একটা দশ ইঞ্চি জিপার ইউজ করেছি, আপনি তুলাটা যাতে চেক করে নিতে পারেন। এবং খুবই উন্নত মানের টুয়েলভ বেডশিট কাপড় কভার হিসাবে ইউজ করছি। এই মুহূর্তে আমাদের প্রতিটি বালিশ পাচ্ছেন মাত্র ছয়শো টাকা এবং দুইটি বালিশ একসঙ্গে নিলে পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। একটি বালিশ এবং একটি কোল বালিশ একসঙ্গে নিলে পাচ্ছেন বিশেষ ছাড়ে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমরা কাস্টমারকে প্রোডাক্টগুলো শতভাগ নিশ্চয়তার সাথে পৌঁছে দেওয়ার আশ্বাস দিচ্ছি। আমাদের প্রোডাক্টটি যদি আপনার কাছে কোনো প্রকার সমস্যা মনে হয় তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটি রিটার্ন দিতে পারবেন, কোনো প্রকার খরচ লাগবে না। আমাদের প্রোডাক্টটি সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। তাই দেরি না করে অর্ডার করতে এখনই মেসেজ দিন আমাদের পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার।